ফেসবুক পেজের এমন একটি সেটিং রয়েছে, যদি আপনি এটা বন্ধ করে দেন অবশ্যই আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট এবং কি ফলোয়ার আস্তে আস্তে কিন্তু বাড়া শুরু করে দিবেন। তো ওই সেটিংটি আপনি কোথায় পাবেন এবং আপনি কিভাবে অফ করবেন বা এটা অফ করলে আপনার কিভাবে ফলোয়ার, রিচ, এঙ্গেজমেন্ট বাড়বে, প্রত্যেকটা বিষয় কিন্তু একদম বিস্তারিত আলোচনা করব। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটি থাকবে এরকম, আপনি এরকম আপনার অফিসিয়াল ফেসবুক পেজে আপনি চলে আসবেন। তো অফিসিয়াল ফেসবুকে চলে আসার পর এখান থেকে আপনার যে পেজটিতে আপনি সেটিংটা অফ করবেন ওইটা আপনি এখানে সুইচ করে নেবেন। নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এরকম একটি থ্রি ডট অথবা ছোট্ট করে প্রোফাইল থাকবে। আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে এই দেখতে পাচ্ছেন এরকম একটি সেটিং আইকন থাকবে, এই জায়গায় আপনি ক্লিক করবেন। তো এইখানে যখন আপনি ক্লিক করবেন, এইখান থেকে আপনি একটু নিচে চলে আসলে এইখান থেকে একটি অপশন পাবেন মিডিয়া এন্ড কন্ট্যাক্ট অথবা শুধুমাত্র মিডিয়া নামে। তো যেটাই থাকুক আপনি কি করবেন, এর উপর একটি ক্লিক করবেন। তো এইখানে আপনি যখনই ক্লিক করবেন, এইখান থেকে আপনি দেখতে পাবেন আপনার এরকম, এইখান থেকে আপনি দেখতে পাবেন এরকম on mobile data wifi, on wifi only, never auto play videos, এরকম তিনটা অপশন কিন্তু এখানে থাকবে। তো এইখান থেকে আপনার যে কোনো একটার ভিতরে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন টিক মার্কটা, এটা কিন্তু সিলেক্ট করা থাকবে এইখানে। তো আপনাকে কি করতে হবে, এইখান থেকে আপনি এই যে নেভার অটো প্লে ভিডিও এইখানে আপনি এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করলে আপনার কি উপকার হবে এবং কেনই বা আপনার পেজের রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার বাড়বে। তো এটা এখন আমরা আলোচনা করে নিব। তো এখন আপনি যদি এখান থেকে নেভার অটো প্লে ভিডিও এইখানে সিলেক্ট করেন, তাহলে কি হবে, আপনি যখন আপনার পেজের প্রোফাইলে ঢুকবেন, যে আপনাকে কে লাইক করছে, কে কমেন্ট করছে, এইগুলো যখন আপনি দেখতে যাবেন অথবা তাদেরকে রিপ্লাই করতে যাবেন, ওই সময় কিন্তু যদি আপনি এখান থেকে এই যে সেটিংটা রয়েছে এটা যদি আপনি টিক মার্ক না করেন, তাহলে কিন্তু আপনার ওই যে ভিডিওগুলো রয়েছে ওইগুলো কিন্তু আপনি যখন দেখতে যাবেন আপনার প্রোফাইলে অটোমেটিক ভাবে কিন্তু আপনার ওই ভিডিওগুলো কিন্তু প্লে কিন্তু হয়ে যাবে। তো যখন আপনার ভিডিওগুলো প্লে হবে তখন কি হবে, আপনার নিজের ভিডিও আপনার নিজেরই কিন্তু দেখা হয়ে যাবে। তো আপনি কিন্তু গিয়েছেন আপনার পেজটা দেখার জন্য, যে কে কি করেছে এগুলো দেখার জন্য, অ্যানালাইটিক্স করার জন্য আপনি এখানে গিয়েছেন, কিন্তু ফেসবুক কিন্তু এটা বুঝবে না যে আপনি এখানে কি জন্য গিয়েছেন। ফেসবুক কিন্তু এটা বুঝবে আপনার ভিডিও আপনি নিজে দেখছেন। তো এটা কিন্তু ফেসবুকের পলিসিতে কিন্তু খুবই মারাত্মক প্রভাব, যে আপনি আপনার নিজের ভিডিওগুলো দেখলে ওই ভিডিওগুলোতে রিচ, এঙ্গেজমেন্ট এবং কি ওই ভিডিওগুলি ভাইরাল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো যে ভিডিওগুলিতে আপনার ভাইরাল হওয়ার সম্ভাবনা কম থাকবে, তো ওইখানে আপনার রিচ, এঙ্গেজমেন্ট, ফলোয়ার কিভাবে আসবে? তো অবশ্যই আপনাকে এই অটো প্লে এটা অফ করতে হবে। যখন আপনি আপনার পেজ দেখতে যাবেন বা কেউ আপনাকে লাইক কমেন্ট করবে, আপনি ওইগুলো তাদের রিপ্লাই করতে যাবেন, ওই সময় কিন্তু আপনার ভিডিওগুলি অটো প্লে কিন্তু হবে না। তো এক্ষেত্রে কি হবে, আপনার ভিডিওটা সেভ থাকবে, আপনার ওই ভিডিওগুলিতে ভবিষ্যতে রিচ, এঙ্গেজমেন্ট এগুলো বাড়ার সম্ভাবনা কিন্তু থাকবে। তো এই কারণে আপনি অবশ্যই এই সেটিংটা আমি দেখালাম, এটা আপনি নেভার অটো প্লে এখানে আপনি সিলেক্ট করে দিবেন।